আসসালামু আলাইকুম গাইস, এই যে আমাদের মামা এখন টালার থেকে চলে যাচ্ছি আমরা। এখন আমরা বাসার দিকে রওনা দিব। এটা হলো তাদের টাল বন্দে। এখন ওরি এখন মামার হাতে মিষ্টি কুমড়ার শাক আর মামা গাইস অনেকক্ষণ হেঁটে যাওয়া লাগবে, তো দয়া করে পুরোপুরি ভিডিওটা দেখবেন আমাদের সাথে থেকে, আশা করছি।
গরু বাছুরা দুধ না, গরু গরু বাছুরা দুধ খায়।
এই যে এখন একটা বাছুর আছে, দেখেন বাছুর দুধ খাচ্ছে আর গরু আমাকে দৌড়ানো দিচ্ছে। এই আমরা হেঁটে হেঁটে রাস্তা আসলাম, এটা হলো রাস্তা। এদিকে যাব না, আমরা এদিকে যাব। এটা হলো রাস্তা।
এই দুটা ফেবে ধরছে।
মামা পেঁপে ধরলে মামা, মানুষের কাছে ধরলে মানুষ মারবে, চুরি করা মহাপাপ।
কলা গাছ আমগো কলা বড় নাই
কলা কই মামা? কলা খাওয়া যেত না,
না, এমন খাইলে চাবাই খাওয়ার ফাইন কাঁচা বাইরে যায় লয়ে
কাঁচা কলা খাওয়া যায় না মামা। শাকটি তোমার সুটা লেগে গেছে গা।
পুরা এই দুধ দিয়ে ভিজাইলে মনে করলেন যে টস টস হয়ে যাইব। এই যে এই মরিচ আছে, লাল মরিচ ভর্তা বানাইবেন, লাউ আর খাইবেন।
এই যে রাস্তাটা মাটির রাস্তা, কিন্তু পেক পানি হলে এই রাস্তাটা একবারে কেঁদো কেঁদো হয়ে যায়। হ্যাঁ,
হুম
এই রাস্তায় মামা পাকা হইতো না।
হইব দেরি আছে।
যে গলা
এই দেখেন কলা, দেখছেন? আপনারা কি খাবেন? কেউ খাইলে কমেন্টে জানাবেন, আপনাদের বাসায় পাঠিয়ে দিব। প্রায় ছড়ি শুদ্ধ, ঠিক আছে? শালিক পাখি দেখছেন? আমার হাত ব্যথা করতেছে। এই যে ক্ষেত, এগুলো মামারা লাগাইছে, আবাদ করে তারা এখানে। বারো বৈকা এলাকার নাম আর কি, বারো বৈকা, ঠিক আছে?
ওইটা
চৌরাস্তা থেকে একটুখানি ভিতরে। তো এখানে আসছি বেড়াতাম, কিন্তু মামা বললো টালা যাবার, তার সাথে নামাই গেলাম, টালা গেলাম, শাক সুক নিয়ে আসলাম, টমেটো নিয়ে আসলাম, ফুলকপি নিয়ে আসলাম।
এই তো খাচ্ছে কয়টা হ্যাঁ তো হবে তাই না বলে
মানুষ তো মামা খায় না, গরু খাওয়া করতে মানুষই তো খায় না,
হুম তো বাইক না এটি খাবো কারা?
এটা তো মনে হয় মানুষই খাইতে খাইতে পারে। এখন এই যে রাস্তায় আসলাম, মেন রাস্তায়। এখন একটা অটো ধরবো, চলে যাবো। এ বাড়ির থেকে একটা ব্যাগ লো মামা। এটা হলো সিম গাছ,
দেখছেন কাইড়ে কি করছে বলো কেমন ঘুমো এটা ক্যাচের কাটা এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে ভালো করতেছে।
সব গাছ কালো হয়ে গেছে।
এই যে দেখছেন এটা কি আজকের কাটা কোন না গেলে এটা সবটা নষ্ট হবো না, এই সে কাহিনী
না গাছ না বেটা লগে ঝগড়া করে আইছি। এই যে সিম তো আর আজকে সকালবেলা যাতে
না। এটা সর আর
আর বুঝলো কয়টা বাজে?
বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে।
ইয়াল্লা মা এটা কোন টাইমে খেয়ে গেল?
কেউ বুঝতে করে
হ্যাঁ একটা বাজে আহে।
তো কোনো দরকার আছে
মা মনে ফেরে বগিন হয়ে গেল।
মামা।
কি
আরে যে এই যে পাশে গাছ আলা বেড়া পর সিমেন্ট নিয়ে গেছিল।
খাওয়া নেই নে। ও আরে দেন টমেটো গাছ কাইডিয়া, এই টমেটো গুলা কি খাওয়ার উপযুক্ত হইছে? দেখছেন গাছ কাইটা থয়ে দিছে, গাছ হয়ে গেছে ফুটা, টমেটো হয়ে গেছে ফুটা।
এই যে সিমেন্ট নিয়ে গেছে যে মুরগা বেটা আছেন না, আজকে সিম তোলার নিয়ে গেছি, তারপর সিম তুলে নিয়ে আসছে কেন না নিয়ে আসছে দেখিনি।